আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শীতের সকালে সকলকে জানাচ্ছি শুভ সকাল। আজকে একটি সুন্দর শীতের সকাল, এজন্য আমি বের হয়েছি। কিছুক্ষণ ধানক্ষেতের আশেপাশে ঘুরবো এবং আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। বন্ধুরা, আমার সাথে দেখতে থাকুন সুন্দর একটি শীতের সকাল।
হাঁস কত দিন আপনার? ডিম দিতাছে
কিছু দেয়
দুইশো কত ডি
বত্রিশটা
কত ডিম দেয় এখন?
পঁচাশিটার মতো
শীতকাল শুরু হয়ে গেছে প্রায়, হালকা হালকা কুয়াশা এখনো আছে, পাখির কলরব শোনা যাচ্ছে।
ধান তো দেখা যায় ফাঁকে গেছে সব, মানে একবারে জাত করে ফাঁকে গেছে সবই।
ডিম পারছে হলো তিন মাস। ডিম বেচছি প্রায় আপনার একশো এক লাখ দশ দশ হাজার টাকার মতো ডিম বেচছি।
দুইশো হাঁস কিনছিলেন কত দেয়?
এক লক্ষ পাঁচ হাজার,
আর ডিম বেচছেন কত টাকার?
এক লক্ষ দশ হাজার ডিম গাছ।
একটা কত করে কিনছিলেন?
এক একটা দাম পড়ছে পাঁচশো পঁচিশ টাকা।
ঘাসের মধ্যে কুয়াশা যে পড়ছে, এটা শীতের আগমনী বার্তা।
শীতকাল শুরু হয়ে গেছে, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, আর ধান সব পাকিয়ে গেছে। একটা নার্সারি, কি গাছ লাগাইছি নার্সারির মধ্যে, গাঁদা ফুলের গাছ লাগাইছে, দেখা যায় প্রচুর ফুলের গাছ চাষ করছে। ধোবাউড়া কারিতাস অফিসের পশ্চিম পাশে রায়হান নার্সারি। একশো একশো ধান কাটা লাগিয়ে গেছে। এগুলো হচ্ছে তুলসীমালা ধান, পোলাওয়ের চাউল। এই গাছগুলো কেউ চিনেন নাকি? এই বিচিগুলা মাথার চুলের মধ্যে দিলে আটকে যায়। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন এই বিচিগুলা নিয়ে একজনের মাথায় আরেকজন ভরাই দিতাম। এটা হচ্ছে ধোবাউড়া কারিতাস অফিস। একসময় অনেক জমজমাট আছে, এখন বিদেশি অনুদান না থাকায় এই অবস্থা, পরিত্যক্ত প্রায়। এটা হচ্ছে ধোবাউড়া বাইতুল হামদ একাডেমি, বাইতুল হামদের মসজিদ। জামাল হাবেশা হুজুর, উনি আমেরিকায় থাকেন, ওনার মাদ্রাসা এটা বাইতুল হামদ জামে মসজিদ, বাইতুল হামদ একাডেমি, জামাল হাবেশা হুজুরের মাদ্রাসা।
ভালো।
খরগোশ নাকি? হ্যাঁ, সুন্দর তো খরগোশটি।
হ্যাঁ,
কি খাওয়াইন?
বাচ্চা এই ঘাস ভাত মুরগি বাচ্চা দিব।
কত করে কিনছেন এটি?
কিনা ছিল পনেরোশো দিব।
অনেক সুন্দর তো। পনেরোশো টাকা দুইটা, পনেরোশো।
হ্যাঁ, আর ছোটো আনছিলাম, অন্ত বড় হয়েছে, একটা ছোটো আনছিলাম।
মেরদা মেরদি না?
হ্যাঁ,
মেরদা কোনটা?
তো কোনটা এটা মনে এটা মনে ভাত দিল, এটা মনে দিল।
দুইটা কি আলাদা খাঁচার থাকে না এক খাঁচার?
এক কাজ আছে মানে গাভী না গেছে, এখন আলাদা
আচ্ছা, এটা পারলে লাভ কি? খাওয়ান যায় এগুলা?
খাওয়ান যা,
খায় না আপনারা?
আমরা খাই না, অনেকে খাইতেছে। এই যে এই বাচ্চা তলায় হারাও যা মাঝে মাঝে
পরে কি বেসন যা?
বেতন যা।
কত টাকা জোড়া বেসন যা?
এটি অন্তত তিন হাজার টাকা দিব। আমি ছোট আনছিলাম, তিন চার মাস পারলাম।
কি খায়? খায় কি?
এই গাছ ভাত।
ধোবাউড়া পল্লী বিদ্যুতের সাবস্টেশন, Mymensingh পল্লী বিদ্যুৎ সমিতি তিন, তেত্রিশ বাই এগারো কেবি, পনেরো এমভিএ উপকেন্দ্র, ধোবাউড়া, Mymensingh. দারুল উলুম মাদ্রাসা জামে মসজিদ। এটা হচ্ছে দারুল উলুম মাদ্রাসা, বাইতুল হামদ একাডেমির একটু পূর্ব পাশেই দারুল উলুম মাদ্রাসা। ধোবাউড়াতে কোনো বড় মাদ্রাসা ছিল না, এখন দুইটা বড় বড় মাদ্রাসা পাশাপাশি। এটা হচ্ছে দারুল উলুম মাদ্রাসা, ধোবাউড়া ফায়ার সার্বিস অফিস।